আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখানে আছেন আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান Dawah dot TV সৌজন্যে জীবন ঘনিষ্ঠ নানা বিষয়ের প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান জীবন জিজ্ঞাসা। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের পক্ষ থেকে করা প্রশ্নের কোরআন সুন্নাহ ভিত্তিক সমাধান দিয়ে আসছি। আর প্রতিদিন আমাদের স্টুডিওতে উপস্থিত থাকেন দেশের খ্যাতিমান আলেমে দ্বীনগণ। আজও সেই ধারাবাহিকতা আমাদের স্টুডিওতে রয়েছেন দেশের খ্যাতিমান আলেমে দ্বীন, বিশিষ্ট গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর আনম রফিকুর রহমান আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আমাদের একজন দর্শক টেলিফোন অপেক্ষা করছেন, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি।
জি
জি দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। আমি রামপুরা থেকে বলছি। আসলে হুজুর, আমার একটা প্রশ্ন হচ্ছে যে মেয়েদের হায়েজের এক সপ্তাহ আগে হঠাৎ করে যদি ব্লাড দেখা যায়, যেমন এবেলা দেখা গেল ওই বেলা নামাজটা ছেড়ে দিল, তারপরের রক্ত যদি নামাজটা পড়তে যায় বা তারপরের রক্তটাও ছেড়ে দিলেন, কিন্তু পরের বেলা যদি আমি নামাজ পড়তে যাই ওই দিনের মধ্যে নেই, কিন্তু ওই দিন বেলার নামাজটা কি কাজা পড়তে হবে কিনা, নাকি পুরা দিনের নামাজটা ছেড়ে দিতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ?
জি বুঝি
আর হচ্ছে যে দুরূদ শরীফ পড়তে পারবো কিনা হাইজের সময়, যেমন নামাজ কালাম পড়তে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, তাহলে দুরূদ শরীফ পড়া যাবে কিনা, তাসবিহ পড়া যাবে কিনা?
জি জি
কোরআন মজিদের তো বড় বড় কয়েকটা সূরা আছে, যেমন ওগুলা মুখস্থ থাকলে মুখস্থ পড়া যাবে কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ। মোহতারাম, রামপুরা থেকে আমাদের এক বোন জানতে চেয়েছেন যে তার যে পিরিয়ড চলাকালীন যে টাইম, সেই টাইমের এক সপ্তাহ আগে কখনো কখনো তিনি এই সিমটমটা দেখতে পান।
জি
তো দেখতে পাওয়ার পরে উনি যে কথাটি বলেছেন তাতে আমরা যতটুকু বুঝেছি, হয়তো তিনি একবার দেখতে পেয়েছেন, দেখতে পাওয়ার পরে তিনি পরবর্তী নামাজ পড়তে চাচ্ছেন। তো এখন দুটো প্রশ্ন এখানে, যদিও উনি বলেন আমরা এটা বের করেছি। প্রথম কথা হলো, যদি এমন হয় যে তার নির্ধারিত টাইমের এক সপ্তাহ আগে এটা দেখলেন এবং এটা কন্টিনিউ হয়ে গেল, যে প্রথম বেলা হলো এরপর দ্বিতীয় বেলায় হলো, এই অবস্থাতে তিনি কি সালাত আদায় করবেন নাকি অপেক্ষা করে দেখবেন যে তার আসলে শুরু হলো কিনা?
জি আমাদের মা বোনদের যেহেতু আল্লাহর বিধান এটা প্রতি মাসেই একটা নির্দিষ্ট সময়ে তাদের হায়েজ হয়ে থাকে বা মিন্স হয়ে থাকে, মিন্স সময় তো নামাজ পড়বে না।
জি
এখন যদি কারো একটা পিরিয়ড থাকে প্রতি মাসের এত থেকে এত পর্যন্ত, একটা কতদিন হয় সেটাও নির্ধারিত থাকে সাধারণত। যদি এর আগে হয়ে যায় আর পরবর্তী পর্যায়ে যদি আবার ওই দিনগুলো তার হয়, অর্থাৎ কন্টিনিউ হলো, বাকি তিন দিনও হলো সাপোজ বা পাঁচ দিন হলো, আর এর আগে কয়েকদিন হলো, তখন ধরতে হবে ইস্তেহাদা মানে রোগ, তার অসুস্থতার কারণে এটা হয়েছে, তখন সে ওই অবস্থায় সে নামাজ পড়বে।
এটা অসুস্থতা জনিত কারণে। জি,
আর যখন মিন্স হয় তখন সে নামাজ পড়বে না। আর যদি এরকম হয় যে আর মিন্সের যে টাইমটুকু রয়েছে ওই টাইমে তার মিন্স হলো না, বরং এর আগে হয়ে গেল, তাহলে বুঝতে হবে যে তার সময়টা বদলে গেছে, পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়ে গিয়েছে। জি, আশা করি বোন আপনি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। তো মোহতারাম, আমাদের বোন আরেকটি প্রশ্ন করেছিলেন, দুরূদ পড়া যাবে কিনা, তাসবিহ পড়া যাবে কিনা, কোরআন পড়া, কোরআন পড়তে কোরআন তেলাওয়াত তিনি করবেন, কোরআনের কয়েকটি সূরা বা আয়াত তার মুখস্থ আছে, সেটা পড়তে পারবে কিনা, আমরা এই তিনটি বিষয় জানতে চাচ্ছি।
জি জি এখানে যদিও কিছু মতভেদ কেউ করেছেন, তবে বিশুদ্ধ কথা হলো কোরআন হিসাবে এটা তেলাওয়াত করা যাবে না, তবে কোরআনের দোয়া হিসাবে দোয়াগুলো আয়াত হিসাবে নয়, দোয়া হিসাবে দোয়া পড়তে পারে এবং বিভিন্ন তাসবিহাত সে আদায় করতে পারে, দুরূদ পড়তে পারে, কোনো অসুবিধা নেই।
জি, কোরআন, কোরআন, কোরআনের ছোট ছোট সূরা তেলাওয়াত করতে পারবে।
তারপরে এই যে না, কোরআন তেলাওয়াত হিসাবে কোনোটাই করতে পারবে না, তবে দোয়া হিসাবে কোরআনের যে দোয়া আছে, দোয়াগুলো যেমন রব্বানা যালামনা আনফুসানা, এই দোয়াগুলো দোয়া হিসাবে সে আদায় করতে পারবে, কিন্তু তেলাওয়াত হিসাবে নয়, কোরআন আয়াত হিসাবে নয়, এবং দুরূদ পড়তে পারবে।
আচ্ছা জি, আচ্ছা, না, জি জি জি, ধন্যবাদ। জি।